এখন যেখানে আছি এটা হলো মাধবপুর লেকের যে পাশে পাহাড়গুলো থাকে, এই পাহাড়ের একদম সর্বোচ্চ চূড়ায়। আর এখানে বসেই প্রাকৃতিক যে জিনিসগুলো আছে খুবই সুন্দরভাবে দেখা যায়, যেরকম চা বাগান, পাশাপাশি যে পাহাড়ের যে একটা ঢাল, সেই জিনিসটা আসলে দেখা যায়। প্রাকৃতিক যে সৌন্দর্য, প্রাকৃতিক যে একটা মায়া, আর এটা নিতে হলে অবশ্যই শ্রীমঙ্গলে আসতে হবে।
এখন বাজে 5:29 আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
এটা একটু জিরো করে নিই, যেহেতু একটু লং ট্যুরে যাচ্ছি আর কত কিলোমিটার যাচ্ছি সেটা একটু বোঝার জন্য। আমরা যাচ্ছি দুই মামু ভাগ্নে, একটা বাইক করেই। এই কুয়াশা শুরু, এতক্ষণ কুয়াশা পাই নাই, তাই এই এখন কুয়াশা পাচ্ছি। এখন একটু ঠান্ডা অনুভব হচ্ছে, যেহেতু হালকা হালকা কুয়াশা শুরু হয়ে গেছে। আর আমরা যাচ্ছি উত্তর দিকে, তা উত্তর দিকে গেলে তো এমনিতেই একটু ঠান্ডা বাতাসটা বেশি লাগে। ঢাকা চিটাগং মহাসড়কে চলে আসছি, আর আমি শ্রীমঙ্গলের রাস্তা যেহেতু চিনি না, তাই ম্যাপটা ঠিক করব, আর পাশাপাশি একটা চাও খেয়ে নিই।
এখন আছি মদনপুর বাস স্ট্যান্ড, আর এই যে 198 কিলো আমাদের চালাতে হবে।
উঠে গেলাম ঢাকা চিটাগং মহাসড়ক, কাঁচপুর ব্রিজ হয়ে তারপর সিলেট রোডে ঢুকতে হবে। সিলেট রোডে সবচেয়ে বড় একটা সমস্যা এই রাস্তাটা হলো অনওয়ে রোড। অনওয়ে রোডে সবসময় বাইক চালাতে হয় একটু সাবধানতা অবলম্বন করে। প্রচণ্ড পরিমাণ গাড়ি চলে এই রাস্তায় বা এই একই রোডে, আর এই রোডে সব ধরনের গাড়ি চলে, একটাই রাস্তা, মানে এটা সিলেট রোডের। অন্য কোনো রাস্তা আছে কিনা আমার আসলে চেনা মানে জানাশোনা নাই। এই রাস্তাটাই হলো এই সিলেট যাওয়ার রোড, এই জন্য আসলে এই রাস্তায় সব সময় একটু জ্যাম থাকবেই, এটা মেনে নিতে হবে। আর আজকে হলো শুক্রবার। কিরে ভাই সরেই তো না, কি যে অবস্থা, সরতেই চায় না। এখনো 4 ঘন্টা, আস্তে ধীরে আগাতে থাকি। সকালবেলা এখন পর্যন্ত সূর্য দেখা যাচ্ছে না।
Lately, my heart's been in the backseat, waiting for a while, for the wonderful life.
যতই উত্তর দিকে আগাচ্ছি ততই ঠান্ডাটা বেশি বেশি লাগতেছে। উত্তর দিকে তো এমনিতেই ঠান্ডাটা তো অনেক বেশি, বাইক বেশি জোরে টানা যাচ্ছে না, বেশি জোরে টানতে গেলেই এত পরিমাণ বাতাস লাগতেছে, এত পরিমাণ ঠান্ডা লাগতেছে। এখন একটু ভিউটা দেখাই আপনাদের, দেখেন কি অবস্থা, কত সুন্দর। এরকম কুয়াশা এই প্রথম দেখতেছি এই বছরে। নরসিংদী 8 কিলোমিটার, ভৈরব 50, ব্রাহ্মণবাড়িয়া 60। অনেকক্ষণ তো বাইক রাইড করলাম, এখন হালকা পাতলা একটু নাস্তা করি। একটা না প্রায় 64 কিলোমিটার বাইক রাইড করলাম।
বর্তমানে আমরা আছি নরসিংদী এরিয়ার মধ্যেই। সকালের নাস্তা হিসাবে আজকে যা খাচ্ছি এটা হলো ডিম আর পরাটা আর ভাজি।
আবার যাত্রা শুরু। কুয়াশা এখনো শেষ হয় নাই, মানে কুয়াশা পড়তেই আছে, কুয়াশা আছেই, রৌদ্র উঠছে অনেকই, কিন্তু তারপর কুয়াশা শেষ হয় নাই।
Lately, my heart's been in the backseat, waiting for a while, for the wonderful life. Hurt me, don't care, I only fall free, aching all my life.
চলে আসলাম ভৈরব সেতুতে। এই হলো রেল লাইন আর এই হলো সেতু। তা দুইটা সেতু পাশাপাশি ভালোই লাগতেছে। হালকা তেল ভরে নেই, একটু রেস্ট নিয়ে নিই, অনেকক্ষণ হয়েছে বাইক রাইড করতেছি।
বর্তমানে আছি ইব্রাহিমপুরে। এই হলো আমার নতুন ক্যামেরার অবস্থা। নতুন ক্যামেরা নিয়েই ট্যুরে আসছি। ক্যামেরার অবস্থা খুবই খারাপ।
শ্রীমঙ্গলে যখন আসবেন রেল লাইন পরে একটা রেল লাইনের পরেই হলো এই ভাঙা রাস্তাটা শুরু হয়। এখন আবার একটা ব্রেক নিব, প্রায় 61 কিলোমিটার চালিয়ে ফেললাম। হালকা একটা চা ব্রেক দেওয়ার পরে আবার আমাদের জার্নি শুরু। এখন আমাদের সময় লাগবে আরও 1 ঘন্টা, প্রায় 46 কিলোমিটারের মতো আছে। আমরা ফাইনালি ঢুকে গেলাম শ্রীমঙ্গলের ভিতরে। Welcome to Sreemangal. দুই পাশে চা বাগান আর আমরা এইগুলোর মধ্য দিয়ে যাচ্ছি। তাতে আসলে ভিউটা এক কথায় অস্থির। ফাইনালি আমাদের রিসোর্ট খুঁজে পাইলাম। রিসোর্টটা অনেক ভিতরে।
আমরা প্রায় 7 ঘন্টা জার্নি করে চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। আর এই সেই কটেজে এখন আমরা বর্তমানে আছি। আমরা যে রুমটা নিয়েছি সেই রুমটা আপনাদের একটু ঘুরে দেখাই। এই হলো রুমের ভিতরের অংশ। এখানে বিশাল বড় এক বেড, তারপরে এই হাবিজাবি যা আছে যাটা থাকার দরকার, তারপর নিচে আরেকটা বেড, টিভি। এই হলো ওয়াশরুম। তা আমাদের দুজন মানুষের জন্য এত বড় একটা রুম নিলাম। কটেজের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। বাহিরের অংশটা একটু ঘুরে দেখাই এখন আপনাদের।
এই হলো বাহিরের অংশ, এটা একদম নতুন হয়েছে। আর আমরা নিছি এই রুমটা, আর এখানে আরেকটা রুম আছে। এই তো পরিবেশটা খুবই একদম নিরিবিলি নির্জন পরিবেশ। এই যে বিশাল বড় এক পাহাড়।
এই যে ব্যালকনিটা, ভিউটাও অস্থির। যেহেতু দুপুরের খাবার এখানে অর্ডার দেই নাই, তাই এখন বের হব এই জায়গাটা একটু ঘুরে দেখার জন্য, কারণ এখানে আমরা আসছি ঘোরার জন্যই, জাস্ট হালকা একটু রেস্ট নিলাম।
আমরা আসলে খাওয়া দাওয়া না করেই বেরিয়ে পড়লাম, কারণ জায়গাগুলো দেখে আসলে সহ্য করতে পারলাম না। আগে ঘুরে আসি, পরে খাওয়া দাওয়া হবে, কারণ খাওয়া দাওয়া কিছুক্ষণ পরে হলেও করতে পারবো, কিন্তু জায়গাগুলো যে এত সুন্দর। আমরা এখন যাচ্ছি মাধবপুর লেক, নূরজাহান টি স্টোর। আর কি রাস্তার মধ্যে দিয়ে যাইতেছি দেখেন, দুই পাশে পাহাড়, আর আমরা যাচ্ছি এখন এই পাহাড়ের মধ্যে দিয়ে। কিন্তু রাস্তাঘাট বেশি একটা সুবিধাজনক না, খুবই ভাঙাচুরা রাস্তা। কত সুন্দর আসলে একটা ভিউ দেখেন, চা বাগানের যে চা গাছগুলো পাহাড়ি যে ঢালে লাগানো। আসলে এইসব জিনিস না আসলে, না ঘুরলে আসলে এগুলো উপভোগ করা যায় না। মামা নূরজাহান কি সামনে?
এটাই নূরজাহান।
ও এই নূরজাহান, আচ্ছা। মাধব লেক
মাধবপুর লেক এই রোডেই আপনি এক রোড ধরে
এক রোডই। আচ্ছা, এই হলো নূরজাহান, ওই যে ভিতরে চা বাগানের ভিতরে ইটি করে সব এইটাই।
এইটাই।
ও
এটাতে কোনো স্পট নেই, এটা শুধু যাওয়ার সাথেই যায়।
ও আচ্ছা আচ্ছা। এখন বর্তমানে ঢুকতেছি মাধবপুর লেকে, আর ঢোকার এন্ট্রি গেটে নাম এবং ফোন নাম্বার এন্ট্রি করতে হয়।
মাধবপুরের ডাব এদিকে এলাকার এখানের।
এটা অনেক দূর থেকে আনা লাগে, পাহাড়ে, খাসিয়া পল্লি থেকে।
মাধবপুর লেকে যাচ্ছি, বাইক নিয়ে বা কোনো গাড়ি নিয়ে আসলে এখানে ঢোকা যায় না। আর এই যে লেক, এটা আসলে প্রাকৃতিকভাবে তৈরি হয় নাই, এই লেকটা তৈরি হয়েছে মানে এই আশেপাশের যে চা বাগানগুলো আছে, এই চা বাগানগুলোতে বা এই যে চা গাছে পানি দেওয়ার জন্য এই লেকটা তৈরি হয়েছে। এটা অনেকেই জানেন, যারা না জানেন তাদেরকে বলার চেষ্টা করলাম। ফিল হচ্ছে আসলে এবার শ্রীমঙ্গলে এসে সব কিছুই পাচ্ছি। যেরকম শীত, সকালবেলা আসছি শীতে কাঁপতে কাঁপতে, যাওয়ার সময় যাব রোদ্রে শুকাতে শুকাতে, তা সব মিলিয়ে একবারে এবারের শ্রীমঙ্গলের ট্যুর আসলে খুবই ভালো লাগতেছে।
নিজের যদি বাইক থাকে তাহলে সুবিধা হয়, মানে সবগুলো ঘুরে দেখা যায়। আর যদি সিঙ্গেল পার্সন হন তাহলে এখানে ওই যে চাঁদের গাড়িগুলো আর কি, সাজেকে যে গাড়ি থাকে, এখানে কি গাড়ি বলে আমি জানি না, কিন্তু সাজেকে যে টাইপের গাড়িগুলো আছে এখানেও সেম টাইপেরই গাড়িগুলো আছে। আপনি চাইলে ওইগুলো ভাড়া করে নিয়ে এই রাস্তাগুলো ঘুরতে পারেন। আর রাস্তার কন্ডিশন আসলে শ্রীমঙ্গল থেকে এই যে মাধবপুর লেকের যে রাস্তাটা বেশি একটা সুবিধা না, তাই অবশ্যই চেষ্টা করবেন একটু সাবধানতা অবলম্বন করার জন্য। মাধবপুরের যে সৌন্দর্যটা এটা দেখা শেষ, এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, দিনের আলোটা কমে যাচ্ছে। আর যে রাস্তা দিয়ে আসছি এই রাস্তাটা আসলে বেশি একটা সুবিধাজনক না। চায়ের দেশে যদি চা না খাই তাহলে কি আর হবে, এই জন্য এখন বাজে 7:14, এখন যাব চা খেতে। এক জায়গায় চা খেলাম, আসলে সেরকমটা ভালো লাগে নাই, এখন আরেক জায়গায় যাচ্ছি, সেটা একটু টেস্ট করে দেখি। আরেক দোকানের থেকে এই চাটা একটু মোটামুটি ভালোই লাগতেছে, একটু রং চা ট্রাই করবো এটার পরে। চলিতেছে এখানে বারবিকিউ পার্টি, একটু পরেই হলে আমরা খাবো, খাওয়া দাওয়ার পরেই ঘুমাবো আজকের মতো। সকলকে শুভ সকাল। শ্রীমঙ্গলের আরেকটি দিন শুরু। আজকে আমাদের শ্রীমঙ্গলের দ্বিতীয় দিন, আর এইমাত্রই ঘুম ভাঙলো। এখন প্রায় ঘড়িতে 10টা বাজে, কিন্তু 10টা বাজলেও চারপাশের যে পরিবেশ সেটা দেখে আসলে বোঝার মতো কোনো সিস্টেম নাই। আমরা বেরিয়ে গেলাম আমাদের কটেজ থেকে। এখন কটেজ থেকে বের হয়েই সোজা সামনের দিকে যাচ্ছি রাবার বাগানের দিকে। এই সেই রাবার গাছ।
রাবার বাগান দেখা শেষ, এখন লাল টিলা যাব। এখানে অ্যাডভেঞ্চার একটা ফিল নিচ্ছি। এই যে রাস্তা, যেহেতু এদিকে আসছি তার মানে এই জায়গাটা ঘুরে যাব ইনশাল্লাহ। এখন যাচ্ছি লাল পাহাড়ে। লাল পাহাড়টা দেখার জন্য এখানে অনেকেই বলছে যে লাল পাহাড়ের দৃশ্যটা অনেক সুন্দর, অনেক ভালো। লাল পাহাড় দেখতে আইসা গাড়ির অবস্থাটা আপনাদের একটু দেখাই, মানে কি রাস্তা দিয়ে আসছি এই লাল পাহাড় দেখার জন্য। দেখেন গাড়ির অবস্থা সম্পূর্ণ শেষ। আর এই যে সামনে যে দেখতেছেন, এই যে সামনে যে অংশটা, এইটা লাল পাহাড়। লাল পাহাড় দেখা শেষ, কিছু ড্রোন শট নিলাম। এখন আমরা শহরের দিকে, মানে শহরের মধ্যে ঢুকলাম। শহর থেকে এখন আমরা লাউয়াছড়া যে গার্ডেনটা আছে ওই দিকে যাব। তা শহরের যে এই যে আঁকা বাঁকা মোড়, এক কথায় মানে অস্থির, কর্নারিংটাও খুবই সুন্দর লাগে।
Lately, my heart's been in the backseat, waiting for a while, for the wonderful life. Hurt me, don't care, I only fall free, aching all my life for the wonderful times. Everything I do, everything I say, I don't really change, I just the same, I lose control.
এই সেই লাউয়াছড়া উদ্যান। আমরা আছি লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে। যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য 115 টাকা করে চার্জ, আর বাইক পার্কিং চার্জ হলো 30 টাকা। তো টোটাল এখানে আমাদের ঢুকতে যা খরচ হলো সেটা তো আপনারাই হিসাব করে বলতে পারবেন। তা চলুন আগে ভিতরের দিকে যাচ্ছি। ভিতরের দিকে যাওয়ার পরে দেখি আসলে যে ভিতরে কি আছে। 115 টাকা যে চার্জ নিলেও আসলে ভিতরে কি কি আছে, জাস্ট এটা একটু দেখার চেষ্টা করি। এই পার্কের সবচেয়ে একটা সৌন্দর্য জিনিস হলো যে পার্কের ভিতর দিয়েই একটা রেল লাইন চলে গেছে। এই সেই রেল লাইন, পার্কের ভিতর দিয়েই একদম রেল লাইন বয়ে গেছে।
এখানে যেটা বুঝতে পারলাম যে দেখার মতো যা শুধু হাঁটতে হবে অনেক, শুধু গাছ আর গাছ, আর কি আছে সেটা এখন পর্যন্ত আসলে জানতেছি না, বুঝতেছি না। প্রায় আধা ঘন্টার উপরে হাঁটলাম, সেরকম কোনো কিছুই পাইলাম না, শুধু গাছ আর গাছ, আর সেরকম কোনো কিছুই নাই।
লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর আমরা এখন সোজা চলে যাব ঢাকার উদ্দেশ্যে, কারণ আমাদের হাতে সময় খুবই কম, 3টা অলরেডি বেজে গেছে। আর এদিকের যে রাস্তা বেশি একটা সুবিধা না, অনয়ে রাস্তা। দেখ এখন পানসি হোটেলে আমরা খাওয়া দাওয়া করব, এরপর আমরা যাব। আর এর আগে আপনাদের এই লাউয়াছড়া উদ্যান নিয়ে একটু কিছু কথা বলতে চাই। আসলে এই উদ্যানে দেখার মতো কিছুই নাই, শুধু জাস্ট হাঁটবেন আর চারপাশের পরিবেশগুলো উপভোগ করবেন। কিন্তু যারা কম সময় নিয়ে এইসব জায়গায় আসবেন তারা ভুলেও এই লাউয়াছড়া উদ্যানে না ঢোকার জন্য অনুরোধ থাকবে। এখন আছি পানসি রেস্টুরেন্ট, এখানের সবচেয়ে বিখ্যাত যে রেস্টুরেন্ট, এখানে দুপুরের খাবার খাবো আজকে। পানসি হোটেলে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা রওনা দিতেছি। আর আমার বাইকের ঘড়িতে 3:35। বিদায় শ্রীমঙ্গল, আবার দেখা হবে। আর আপনাদের কাছ থেকেও এখান থেকে বিদায় নিচ্ছি। আমাদের এই ট্যুরে কত কি খরচ হলো তার সম্পূর্ণ ডিটেলস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই ট্যুর খরচটা দেখে নিতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।